কিরে, ব্রেক করলে শরীর উপরে পড়ে যাস কে? নিজের ব্যালেন্সটা নিজে রাখতে পারস না? পানি দে, পানি খামো।
এই যে পানি।
এটা কি?
বোতল, পানির বোতল।
পানির বোতলের এই অবস্থা কে?
দাঁত বেটা, তুই যেমন উর্কিস পার্কিস বাইক চালাইছস, আমার পরান গেছে উইরা। কখনো দেই রিক্সা আমার পাও লয়ে যাইতে লয়, কখনো বাসে আমার ঠ্যাং লয়ে যাইতে লয়। বয়ের ঠেলা কখন কোথায় চাপ লাগছে আমি কইতে পারি? এই ল পানি খা।
আচ্ছা পানি খামো না, তুই আমার মোবাইলটা দে।
এই ল তোর মোবাইল।
এটা কি?
মোবাইল।
এই অবস্থা কে?
ওই যে কইলাম না কখন কোথায় চাপ লাগছে কইতে পারি না, হাতে আছিল।
আমার জনম গেল ভুলে ভুলে কইরা পিরিতি।